হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চিকেন রান্না করছি, কালকে রাতে রান্না করেছিলাম। হ্যালো বন্ধুরা, welcome my back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে সকালে উঠেছি ছটার সময়, উঠে বাসি এক ঝাড় দিচ্ছি, আর বাড়ি ঝাড় দিলাম, সব ঝাড় দেওয়া শেষ। এখন চলে গেছি কলের পাড়ে। এই দেখো কালকে রাত্রে চিকেন গিয়েছি, তসলাটা মেজে নিচ্ছি। সকালবেলা সব কাজ শেষ, খাওয়া দাওয়া করে এখন ছেলের জামা কাপড়গুলো কেচে শুকাইতে দিচ্ছি। তারপর মা আমাকে একটু সুপারি দিল খাওয়া দাওয়ার পর। এরপর যাব সেন্টারে ছেলের জন্য খিচুড়ি ডিম আনতে।
পাপাই এখন খাচ্ছে ডিমের কুসুম, এটা আনা হয়েছে সেন্টার থেকে। এখনও ছয় মাস হয়ে গেছে, আর কয়দিন পরে যেদিন করে খিচুড়ি দেবে সেদিন করে অর্ধেকটা দেবে। খাও খাও খাও। কি শোনা, গ্লাসটা পাচ্ছ না, খোলাটা পাচ্ছ না? আগাও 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 আগাও, ওইদিকে আগাও, ওইদিকে আগাও আগাও। এই তো আরেকটু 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 আরেকটু।
এখন বাজে দুপুর দুটো, এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি। দুপুরে টাইম কলের জল এসছে। সকালে খাওয়া দাওয়া করে কতগুলো ভাড়া পালা করে রাখা হয়েছে, সেগুলো মাজবো, জল ভরাবো, কাপড় কাচবো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমার ছেলের জন্য কী কী খাবার বানিয়েছি। এটা হচ্ছে মুড়ির গুঁড়ো, আর এটা করেছি চাল আর মুসুর ডাল, আর এখানে রয়েছে কাজু বাদাম আর চীনা বাদাম, আর এই যে আপেল, আপেল সিদ্ধ করে রেখেছি। ছেলে এখন ঘুমিয়েছে, উঠলে খাবো।
ছেলে এখনও ঘুমিয়ে আছে, এর ফাঁকে আমি একটু সেলাই করছি। আমার ছেলেরই কাঁথা, একটু সেলাই বাকি ছিল, এই কাঁথাটা সেলাই করে এই কাঁথাগুলো এখন তুলে রাখবো। এখন তো আর কাঁথা লাগবে না, গরমের দিন আসতেছে। রাত্রিবেলা তো ওকে প্যাম্পাস পরানো হয়, আর দিনের বেলা কাঁথার প্রয়োজন হয় না। অনেকগুলো কাঁথা বানিয়েছিলাম ওর জন্য, সবগুলোই ঢুকাই রাখছি। এটা বাইরে ছিল, এটা একটু সেলাই বাকি ছিল, এর জন্য বাইরে ছিল।
দেখো আমার ছেলে এখন আপেল সিদ্ধ খাবে। এখানে দেওয়া হয়েছে খেজুর আর আপেল সিদ্ধ করে খাওয়াচ্ছি। ও এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে সাড়ে চারটা।
বাইরে আড্ডা বাড়িতে অনেকগুলা জাবরা পালা হয়েছিল, মা সেগুলো খড়ি করে কাটতেছে। আমি ঘরে নিয়ে গেলাম, গোয়ালি ঘরে গিয়ে নিয়ে গিয়ে রাখলাম।
যেগুলো খড়ি কাটলো সেগুলো দেখো কত পাতারিগুলো পালা হয়ে আছে। কয়দিন থেকে এগুলো পরিষ্কার করাই হয় না। উপরে ছোট ছোট খড়িগুলো ছিল, ওর জন্য পরিষ্কার করা হচ্ছিল না। আজকে দেখো কতগুলো পাতারি আদ্য বাড়ি মনে হচ্ছে যে দোলাবাড়ির মতো হয়ে গেছে। নড়ি দিয়ে প্রথমে ভারী হয়ে গেছে, জাবরাগুলো ভারী হয়ে গেছে, নড়ি দিয়ে প্রথমে সরাই দিচ্ছি, তারপর ঝাড়ু দিচ্ছিলাম। তারপরেও দেখো নিচে কত ধুলা পড়ে আছে। এদিকে পিয়ার মা আর পিয়ার ঠাম্মা গাই চেকতেছে আমাদের আদ্য বাড়িতে, কারণ ওদের আদ্য বাড়িতে তো দোতলা দিবে, এর জন্য পিলারের গর্ত খুঁড়তেছে সবাই। ওখানে কাজ করতেছে আমার বাবা, দেওর আর একটা ছেলে, তার নাম হচ্ছে বিক্রম। আমি তো আদ্য বাড়ি ঝাড়ু দিতে দিতে আজকে হাঁপিয়ে গেলাম। দেখো কতগুলা জাবরা পালা হয়ে গেছে, সেগুলোতে আবার আজকে বিকেলে আগুন ধরাই দেবো। এই যে দেখতে পাচ্ছ বাছুরটা, এর খুব শক্তি। গাই ছেঁকতেছে, একে এবার বাঁধার জন্য কোথাও জায়গা নেই, এর জন্য আমাদের টোটোটায় বেঁধে রেখেছে বড় মা। এই যে আমার বড় মা। বিকেলে ঝাড়ু দিয়ে অনেকগুলো জাবরা পালা হয়ে গেছে, সেগুলোতে এখন আগুন ধরায় দেব। এই দেখো আগুন ধরায় দিছি।